বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তৃতীয় শ্রেণীর আজকে 6 থেকে 11 পর্যন্ত অঙ্কগুলো দেবো। দেখো তোমরা, একটি ঝুড়িতে 74টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে 70টি লিচু আছে। দুটি ঝুড়ি লিচু একত্রে করে 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে কয়টি করে লিচু পেলো? দেখো, একটা ঝুড়িতে আছে 70, একটা ঝুড়িতে আছে 70, একটাতে 74, একটাতে 70, দুটো যোগ করবো আগে। দেখো আমরা অঙ্কটা করছি।
ঝুড়িতে লিচু আছে 74টি, অন্য ঝুড়িতে লিচু আছে 70টি। তাহলে লিখি যে দুইটি ঝুড়িতে লিচু আছে 4, 0 আর 4 যোগ করলে হয় হলো 4, আর 7 আর 7 যোগ করলে হয় 14, 144টি। আবার দেখো কি বলছে, দেখো দুটি ঝুড়ি মিলে একত্রে কত হলো? 8 জনের সমান ভাগ করে দিল। এই দুটি ঝুড়িতে লিচু আছে কত? 144টি। 144টি 8 জনের ভাগ করে দেবো, 8 জনে পায় 144টি। প্রত্যেকে পাই বললি একজন, হ্যাঁ একজনে পায়। এটা আমরা দেখো এখানে পাশে দাগ দিয়ে আমরা করে দেবো। তাহলে 8 8 একে 8, 14 মধ্যে 8 বদলে 6, 8 8 64, তাহলে 18টি। তাহলে প্রত্যেকে কয়টি করে লিচু পাবে? অতএব প্রত্যেকে লিচু পেল 18টি। আর উত্তর আলাদা।
সুরমা প্রতি ডজন 120 টাকা দরে 6 ডজন ডিম বিক্রি করে। কয় ডজন ডিম? 6 ডজন ডিম। প্রতি ডজনের দাম কত? 120 টাকা। তা থেকে সে 95 টাকা খরচ করে। এর ভিতরে যে টাকাটা হবে, মানে 6 ডজন ডিম বিক্রি করে যে টাকাটা হবে সেটির ভিতরে 95 টাকা খরচ করে। বাকি সব টাকা সে ব্যাংকে জমা রাখে। বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে?
করে আগে কিছুটা করে রেখেছি। প্রতি ডজন 120 টাকা ধরে 6 ডজন ডিম বিক্রি করছে। আগে ডিম বেশি ক টাকা পাইছে আগে সেটি বের করি। তাহলে এক ডজন ডিমের দাম 120 টাকা, 6 ডজন ডিমের দাম 120 মানে তো 6। এখানে পাশে আমরা তোমরা দেখো করে দিই, সুবিধা হবে। 6 0 0, 6 দোকানে 12, 2 হাতে হাতে 1, 6 1 6 আর 1 7, 700।
20 টাকা। 6টা ডিমের দাম হলো 720 টাকা। তাহলে মোট ডিমের দাম আমরা পাইলাম কত? 720 টাকা। খরচ করে কত টাকা দেখো, খরচ করছে কত? 95 টাকা। যে পাশ থেকে বসাতে হয়। তাহলে ব্যাংকে জমা রাখে দেখো, শূন্যের মধ্যে 5 বার দিলে 5, মানে শূন্যকে 10 দিলাম, 10-এর মধ্যে 5 বার দিলে 5, আর থাকলো 1, 9কে 10 ধরলাম, তাহলে 2কে 12 ধরলাম, 12-র মধ্যে 10 বার দিলে থাকলো হলো 2, আর 600। তাই ছিল কি দেখো, সে কত টাকা ব্যাংকে জমা রাখে? জমা রাখে 625 টাকা। দেখো আমরা এইভাবে করবো, অর্থাৎ ব্যাংকে জমা রাখে 625 টাকা।
তারপর বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 40 জন শিক্ষার্থীর প্রত্যেকে 80 টাকা করে দেয়, মোট টাকা 10 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। তাহলে 40 জন শিক্ষার্থী কত টাকা দিচ্ছে? 80 টাকা। তাহলে আগে একজন শিক্ষার্থী দিচ্ছে 80 টাকা, 40 জন শিক্ষার্থীর আগে এটা বের করে নেবো, মোট টাকা তাহলে বেড়ে যাবে। তাহলে 10 জনকে ভাগ করলে আমরা একজনের পেয়ে যাবো। হ্যাঁ,
শিক্ষার্থী দেয় 80 টাকা, 40 জন শিক্ষার্থী দেয়, তার মানে কি 40 বড়, উপর থেকে নিচে বড় হলে গুণ। এই গুণগুলো পাশে করে দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ শুধু দুটো শূন্য তোমরা এভাবে শিখতে হবে, এই শূন্য আর এই শূন্য, দুটি শূন্য পাশাপাশি বসে গেল, শূন্যগুলো আগে বসে নিবা, দিয়ে 4 দিয়ে 8কে গুণ করবা, তাহলে 8 1 8, 8 দুগুণে 16, 3 8 24, 3 8 24, 4 8 32, 3200 টাকা হয়ে গেল। কি করে বললাম আবার বলি, এই শূন্য আর এই শূন্য আগে দুটি শূন্য বসে নেবে, যতটা শূন্য থাকবে সেই শূন্যগুলো আগে বসে যাবে, দুটি শূন্য ছিল দুটি শূন্য বসে গেল, এই 4 দিয়ে 8কে গুণ 4 8 3200 টাকা। আবার দেখো বলছে কত জনের মধ্যে ভাগ করে দিচ্ছে, 10 জনের মধ্যে সমান ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাইছে, তাহলে 10 জনে পাইছে 3200 টাকা, একজনে পাই, দেখো উপরে নিচে ছোট, তার মানে কি ভাগ, আমরা এখানে ভাগটা করে দেবো। দেখো 3 10 30, 2 20, এই শূন্য নামিয়ে আসলো 300, 10 জনকে ভাগ করে দিয়েছিল, তাহলে প্রত্যেকজন পাইছে কত? 320 টাকা। প্রত্যেকে কত টাকা করে পায়? আমরা কোনো নতুন কিছু উত্তর
তারপরে লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়। দেখো বছরে কত টাকা পাইছে? 1800 টাকা বৃত্তি। সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 55 টাকা মাটির হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে, বাকি টাকা খরচ করে। সে কত টাকা খরচ করে দেখো, তাহলে এখানে বলছে যে প্রতি মাসে এসে জমা রাখে, তাহলে প্রতি মাসে জমা রাখে, আর এখানে 1800 টাকা দেওয়া আছে, এটা কি এক বছর হিসাব? এই বছরের হিসাবকে আগে আমি মাসে করব। দেখো অঙ্কটা করছি।
12 মাস, 12 মাসে বৃত্তি পায় কয় টাকা? 1800 টাকা। এক মাসে বৃত্তি পায় 1, 5 12 60, 150 টাকা। দেখো এক মাসে সে পাইছে 150 টাকা। এই সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 55 টাকা মাটির ব্যাংকে জমা রাখে। তাহলে আবার এক মাসে পায় 155 টাকা, ব্যাংকে জমা রাখে কত? দেখো 55 টাকা। খরচ করে, যেহেতু বিয়োগ হবে এখানে একটা বিয়োগ চিহ্ন দিলাম, শূন্যের মধ্যে 5 বাদ দিলে 5, আর থাকলো 1, 6, 5কে 15 দিলে 15 বাদে 6 বাদ দিলে 9। তাহলে কি বলছে সে মাসে কত টাকা খরচ করে? অতএব 95 টাকা। অতএব মাসে খরচ করে কত?
10 নম্বরটা কি বলছে, গল্প তৈরি করে। এ ধরনের অঙ্ক কোনো কিছুতে আসবে না, সুতরাং এই অঙ্কটা আমরা তোমাদের করলাম না। খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। দেখো এখানে খালি ঘরে একটা খালি ঘরের ছক দেওয়া আছে, এই ছকটা সম্পর্কে আমি দেখো এই ছকটা নিয়ে বোর্ডের দিকে দেখো, বোর্ডে পরিষ্কার বুঝতে পারবে, সমস্যা নেই।
এখানে একটা ফাঁকা ঘর আছে, ফাঁকা ঘরে কি সংখ্যা বসবে সেটি বসাতে হবে আমাদের। এখানে একটা বিষয় আছে দেখো, সেটা আটের দিক থেকে দেখো, আটের পরে হয়েছে 19, তিনের কোনা পাঁচের কোনাকুনি হয়েছে 13। তাহলে কিভাবে হয়েছে? আমরা এখানে কিছু একটা অংশ করি, আমরা দেখি এখানে পরীক্ষাতে আমরা এভাবে অংশগুলো করবো। এখানে বলি দেখো পাঁচেরটাই করি, 5 দোকানে 10 প্লাস 3, এই যে পাঁচের 10 আর 3 13। দেখো মিলে গেছে, এই সোজা করে মিলে গেছে, এই সোজা করে এটা মিলাই 8 গুণিত 2 প্লাস 3, 8 দুগুণে 16 মিলে গেছে, ঠিক আছে, 19 মিলে গেছে। তাহলে আমরা এবার মেলাবো এটা, তাহলে এটা কি হবে দেখো, 7 গুণিত 2 প্লাস 3, 7 দোকানে 14, 3 17, তাহলে এখানে হবে 17। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটি থাকবে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।